সবাই তো অবাক ইয়াবামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তার এই জামাই আদর করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন তা না তিন দিন যখন ইসলামের

সোমমার হাতে পায়র রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা দর্ক জুড়ে দিলেন লা ইয়া রাসূলুল্লাহ মন্টা না তো ভয়ংকর ভয়ংকর খুনি কি জানি কি হয়ে যায় বিষ্ণুই বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুবির কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সোমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামাবায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিশ্বনব এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বা করে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বা আসাদু আন্না মুহাম্মদ আবেদ হু আরসুলু প্রভু আল্লাহ আকবার আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাফ নাই আর মোহাম্মদ আল্লাহ তালার প্রেরিত বান্দা এবং রসুর প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশ্চিনকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক কিনা এবার সোমাবা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই অনাবিব আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কা লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুমনাল্লা পড়বেন না মক্কাবাসী বিশ্বনবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারকে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সোমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনএমিস ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কি জন্য আল্লাহ বললেন ও আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ফেলে দিও না তোমরা একে অপরের প্রতি অ্যাকশান করবে কারণ অ্যাকশানকারীদেরকে আল্লাহ বড্ড ভালোবাসে সুবহানাল্লাহ পড়ে আবার সুরা রহমান আল্লাহ বললেন হাল জাসা ইহসানি একসানীলন ইহসান আলা সবাই পড়েন ফবি আলা ই রম বি প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামা ঠিক তেমন একসান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ نے વિચાર دو نمبر اے সবাই বলেন ইহسان সদাচରণ ইহسان দুই ধরনের প্রিয় ভাইরা ইহসান ফিল ইবাদা ইহসান ফিল মুআমালা ইহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্ৰ অনুভাবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের ইহসান সুবহানাল্লাহ পড়া বিশ্বনবী বলেন ইহসান মানে কি জানো নাকি হাদিসে জিব্রাইলের সাইয়েদুল জিব্রিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন আখবারনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিসমিল্লাহ নববী বললেন আনতা আবুদুল্লাহ কাআননাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইননহু ইরাক ইহসান মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে এবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক না বলেন আমার বীর চত্রলার ভাইরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হয় নাই সালাদ আলোচনা শেষে এসার সালাত পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কয়েকজন হাত তুলছে পেছনে না বোঝে তুলে ফেলছে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিশ্ব ইসলাম এমন ভাবে এমনভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পার ফ্রম দ্য সালা এজ ইফ দিস ইজ ইউর লাস্ট ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমনভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজ একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে এবাদতের এহসান আমাদের অর্জিত হবে আর মহামালাতে এহসান হলো

আর মো আম একসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তালাল্লাহ চা বারাখাওয়া চা আলা কাঁচা আল্লিহসান আলা কুল্লি সাহি তিনি সব কিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সবকিছু মুমিনের সব কাজে এক সানের পরস থাকবে ওয়ে দা কাতালতুফা সানুল কেতলা বলেন তুমি যখন কাউকে হত্যা করো একসানের সাথে করো সুবানুলাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চায় তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসানের সাথে তাকে হত্যা করা

যখন জবাই করবে প্রাণীটাকে হাত পাটা করে বেঁধে নাও ছুরিটাকে সারপেন করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় দিস ইজ আল্লাহ যেমনি আদলের আদেশ করেছেন একসান ন্যায় বিচার জাস্টিস করতে বলেছেন সমাজে ব্যবহার একসানের অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য জন্য মমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে বলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নম্বরে তিন নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়া ইতা ইদিল কুরবা নিকট আত্মীয়দেরকে দান কর নিকট আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি সুরাতুলে ইসরার মধ্যে বলেছেন আল্লাহ বলেন ওর বা হাব তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ তালা বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা বর্ডি তিনি জারি করেছেন এক নম্বর সুশাস্ত্র